জীবন কাটাই কোনো ক্রমে, শার্টের কলার ছেঁড়া। আমার খোকা সত্যি হবে সব খোকাদের সেরা। শিখছে খোকা অনেক কিছু, শেখার তো নেই শেষ। আজকে যদি ইমেল শেখে, কালকে এস এম এস। সকাল থেকে বিকেল অবধি কি ভয়ানক চাপ। এগিয়ে যাবে র্যাট রেসে সে, মাস্টারে ছয় লাভ। ঘুরছে মাথায় ইলেকট্রনিক্স, ভাবছে সারাক্ষণ, কদিন পরে পিসি লাগবে এবং মোবাইল ফোন। এই পৃথিবী ক্রেডিট কার্ডে রঙিন হয়ে উঠবে, হাল ফ্যাশনের চার চাকাটা নিউ ইয়র্কে ছুটবে। ও খোকা, তোর সঙ্গে আমার কদ্দিন নেই দেখা, বাপায় আমার বাদ ধরেছে, বড্ড লাগে একা। আমার খোকা হারিয়ে গেল আমেরিকার ভিড়ে, ডলার পাঠায় মধ্যে মধ্যে দুস্থ বাবাটিরে। খোকা ভুলছে অনেক কিছু, ভোলার তো নেই শেষ। আজ ভুলবে বাবা মাকে, কালকে নিজের দেশ।